নভেম্বর মাস, আজ এই নভেম্বর মাসে লেবু গাছ সে পরিচর্যা কি করব এবং কি দেবো, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ এসে গেছে আর একটা মাস ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসের শেষ থেকে বা ডিসেম্বরের মাসের মাঝামাঝি থেকে বা জানুয়ারি মাস থেকে আমাদের লেবু গাছে কিন্তু ফুল দিতে শুরু করে দেবে। এর আগে দেখিয়েছি পরপর পরপর কি কি খাবার দিতে হবে, কেমনভাবে খাবার দেবেন, হার্ড ফুড দিয়েছেন বা হার্ড ফুড যারা দেননি তাদের কি খাবার দেওয়ার সেই পদ্ধতিগুলো আলোচনা করেছি। এইবার নভেম্বর মাস, অনেকে জানতে চাইছেন যে স্যার নভেম্বর মাসে কি দেবো লেবু গাছে, কি দিলে আমাদের সুবিধা হবে। এমন কিছু নয়, নভেম্বর মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে, দেখুন একটা গাছের নিচে দেখলেন যে পাতা ঝরে পড়ে আছে। আমার গাছের একদম দেখুন বিছিয়ে আছে পাতা, এবং ডাঁটিগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম পাতা প্রায় ঝরিয়ে ফেলেছি, বেশ সুন্দর কিন্তু পাতাগুলো ঝরে পড়ছে। এই যে পাতা ঝরানোর মানে ব্যাপারটা কি, কেন বা পাতা ঝরানো হচ্ছে? এই যে গাছ কিন্তু তরতাজা, দেখুন গাছ কিন্তু একদম চিরসবুজ হয়ে রয়েছে, গাছে কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের কোনো ধরনের উৎপাত কিচ্ছু নেই, এবং তা সত্ত্বেও কিন্তু গাছের পাতা ঝরানো হচ্ছে। এই গাছের পাতা ঝরে পড়ছে কেন বা কোন পদ্ধতিতে গাছের পাতা ঝরানো হচ্ছে বা ঝরানোর উপকারিতাটা কি, জাস্ট এই বিষয়টি নিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন লেবু গাছের উপরে। যে গাছের পাতায় এইরকম ঝরতে শুরু করে দিয়ে এইরকম ডাঁটিগুলো বেরিয়ে আসবে, জাস্ট এই যে ডাঁটিগুলো বেরিয়ে আসবে, পাতাগুলো ঝরে যাবে। এর অর্থটা হচ্ছে যে পাতা ঝরে যাওয়া মানে আবার নতুন করে তার পাতা তৈরি হবে, আর এখন নতুন পাতা যেটা বেরিয়ে আসবে সেই পাতার মধ্যে থাকবে ফুল, অজস্র ফুল। যত নতুন পাতা বেরিয়ে আসবে তত পরিমাণে কিন্তু আপনার ফুল থাকবে গাছের। তাহলে এই গাছের পাতার এই ঝরাতে গেলে আমরা কি করব, হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবো? কিন্তু না, সেটা সম্ভব নয়। তাহলে আমরা কোন প্রসেসে করতে পারি, যেটাকে বলেছিলাম জল দিতে হবে, কিন্তু জলের পরিমাণটাকে কমাতে হবে। তাহলে দেখুন আমার গাছের একটা পাতার কোনো কি নুয়ে আছে যে জল নেই এমন কি কিছু মনে হচ্ছে যে এই গাছটার জল নেই কিছু মনে হচ্ছে? দেখুন মাটি দেখুন, অথচ কিন্তু ড্রাই, উপর থেকে দেখুন টোটালটাই কিন্তু ড্রাই হয়ে রয়েছে। দেখুন গাছের পাতাটা দেখুন, পাতা কিন্তু ঝরতে শুরু করে দিয়েছে, অথচ কিন্তু ড্রাই রয়েছে। ওর মধ্যে কিন্তু রয়েছে রস, আচ্ছা মাটির নিচে যে রসালো ভাবটা, ভিজে ভাবটা, সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ আমি দেখে নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে নিয়ে তবেই কিন্তু জল প্রয়োগ করছি। কীভাবে জলটা প্রয়োগ করছি? আমাকে জলটা প্রয়োগ করতে হচ্ছে দুদিন থেকে তিন দিন অন্তর, অর্থাৎ শীতকালের এখন যে রৌদ্রের কড়া একটা ভাব আছে, তেজ আছে, সেই তেজের ফলে দেখা যাচ্ছে জলটা সাথে সাথে শুষ্ক হয়ে যাচ্ছে। তাহলে আমাকে জলটাকে এমনভাবে দিতে হবে জলটা গাছের মধ্যে যেন স্ট্রে না করে বেশি দিন সময়। তাহলে সেই জলটাকে দিলাম, মাটিটাকে সম্পূর্ণ ভিজে গেল। এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে যে ফিডার রুটগুলো রয়েছে ওই ফিডার রুটগুলোকে বাঁচিয়ে রাখা, ফিডার রুটগুলোকে যাতে ড্যামেজ না হয়, ফিডার রুটগুলোকে নষ্ট না হয়, ফিডার রুটগুলোকে যাতে খাদ্য সংগ্রহ করার প্রবণতাটা থেকে কমে না আসতে পারে, সেই জায়গাটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে। আর মাঝে মধ্যে যে খাবারগুলো আমরা দিচ্ছি, অর্থাৎ এর আগে দিয়েছি হার্ড ফুড দিয়েছি, তারপর লিকুইড ফুড দিচ্ছি। লিকুইড ফুড দেওয়ার ফলে সে সেইগুলোকে গ্রহণ করছে, জাস্ট গাছের মধ্যে কিন্তু সেগুলোতে ছড়িয়ে দিচ্ছে, যার ফলে এই সতেজ ভাবটা কিন্তু রয়ে গেছে। এইবার এই পাতা যত বেশি পরিমাণে গাছের থেকে ঝরবে চিন্তার কোনো কারণ নেই। অনেকে ভাবছেন যে গাছের পাতা সব ঝরে গেল, জল বেশি করে দিই, ভুল করবেন, জল বেশি করে দেবেন না। গাছের পাতা ঝরতে দিন, গাছের পাতা ঝরে যাক, কিন্তু ডাঁটিগুলো দেখবেন যেন সুন্দর সতেজ একটা রসালো ভাব যেমন সতেজ গাছের থাকে সেই রকম থাকে। এই জায়গাটাকে পরীক্ষা রাখবেন বা এই জায়গাটাকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনার গাছ কিন্তু জানবেন যে সুন্দর সতেজভাবে আছে। তাহলে এই সময় করণীয় কি? জলটাকে পরিমাপে দেওয়া। খাবারটাকে কি দেবেন? অনেকেই ভাবছেন খাবার, খাবার কিন্তু দিয়েছি আমরা, পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি, মিক্সার খাবার পরপর দিয়েছি, কারণ এইগুলো হচ্ছে স্লো ফার্টিলাইজার, ধীরে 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 গাছ গ্রহণ করে, দীর্ঘ সময় দীর্ঘ মেয়াদি ধরে গাছটাকে খুব গ্রহণ করে। অর্থাৎ হাড়ের গুঁড়ো বলুন, শিংকুচি বলুন, সর্ষের খোল বলুন, এটা বলুন সেটা বলুন, যা যা দিয়েছি একসঙ্গে কি গাছ গ্রহণ করেছে? না, ওরা কিন্তু স্টোর করেছে গাছের। এইবার গাছটাকে যে খাবারটা সঞ্চয় করে রেখেছে এবার বাস করবে কিসের মাধ্যমে? নতুন পাতা এবং ফুল বা কুঁড়ির মাধ্যমে, ফলের মাধ্যম দিয়ে। তাহলে এই পর্যায়ে এসে আমরা কিন্তু কোনো নাইট্রোজেন ব্যালেন্স কোনো খাবার কিন্তু দেবো না, এটা কিন্তু আগে থাকতে বলেছি। কী খাবার দিতে পারি? হার্ড ফুড দেবো না, সেটাও কিন্তু দেবো না এই মুহূর্তে। জাস্ট আমি একটা বলেছিলাম লিকুইড খাবার, যে খাবারের মধ্যে তেরো রকম আইটেম আইটেম মিশ্রিত রয়েছে, যেমন বোরন, জিঙ্ক, কপার, মানে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড, এই রকম করে নিয়ে যে খাবারটাকে মিশ্রণটাকে আমি বলেছিলাম সেটা হচ্ছে আর কিচ্ছু নয়, আমি বলেছিলাম হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট। এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট এমনই একটা খাবার যে খাবারটাকে লিকুইড করে গাছের গোড়ায় দিতে পারেন, আবার স্প্রে ফলিওর হিসেবে আপনি স্প্রে করে দিতে পারেন। তাহলে এই খাবারটাকে আমি বারবার করে বলেছিলাম যারা দিয়েছেন অনেকেই কিন্তু এখান থেকে আমার কাছ থেকে কিন্তু পারচেস করেছেন, অনেকেই কিন্তু শুনেছেন, অনেকে হয়তো নিতে পারেননি কোনো কারণে, কিন্তু যারা নিয়েছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে তারা ব্যবহার করছেন, এইটুকু আমি আশাবাদী এবং আমি নিজে ব্যবহার করছি। তাহলে এখন কিন্তু যদি আমি দুদিন অন্তর জল দিই বা তিন দিন অন্তর জল দিই, এটা কি তিন দিন অন্তর দেবো না, মাসে বলেছিলাম এক থেকে দুবার। যদি গাছে স্প্রে করি তাহলে মাসে একবার আমি স্প্রে করব, বা যদি গাছের গোড়ায় যদি একবার দিই মাসে দুবার আমি গাছে স্প্রে করব। জাস্ট এইরকম পর্যায়ে কতটা করে দেবো? হাইড্রোন্যানো বলেছিলাম যদি গাছের গোড়ায় দিয়ে থাকি এক লিটার জলে দশ থেকে পনেরো এমএল করে গাছের গোড়ায় আমি ডিস্ট্রিবিউশন করব। যদি স্প্রে করি সেই ক্ষেত্রে তিন থেকে চার এমএল দিয়ে গাছে স্প্রে করব। এবং এইটাকে দেওয়ার আগে দেখুন এই বোতল যারা কিনেছেন উপরে লেখা লেখা রয়েছে শেক ওয়েল, অর্থাৎ বিফোর ইউজিং, অর্থাৎ ইউজ করার আগে জিনিসটাকে ভালো করে এইরকম করে এটাকে ঝাঁকিয়ে নিন, নেওয়ার পরে এবার আপনি ইউজ করুন। এটাই হচ্ছে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের এর সবথেকে বড় কার্যকারী ক্ষমতা। তাহলে এইটাকে যারা দিচ্ছেন আর কিচ্ছু দেওয়ার এই মুহূর্তে প্রয়োজন নেই। এবার আর কখন কি দেবেন সেটাকে আপনাকে জানাবো। তার মাঝখানে এই নভেম্বর মাসে আমার গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল চাই, আমরা আশাবাদী। সেই আশাবাদীর কারণে কিছু আমরা গাছে হরমোন প্রয়োগ করতে পারি। কি হরমোন প্রয়োগ করতে পারি? প্রোটন। দেখুন একটা ছোট্ট ফাইল প্রোটন। এই প্রোটন এমনই একটা হরমোন যেটা গাছে আমরা যদি প্রয়োগ করি, ফল ফুল সবজি সব গাছে, অর্থাৎ যে গাছে আমাদের ফল ধরে, অর্থাৎ ফুলের ক্ষেত্রে নয়, যে গাছে আমাদের ফল আসে সেই গাছের ক্ষেত্রে ফুল এবং স্ত্রী ফুল বেশি আসার ক্ষেত্রে আমরা এই হরমোনটাকে প্রয়োগ করতে পারি, যার নাম হচ্ছে প্রোটন। এক লিটার জলে তিন থেকে চার ফোঁটা, এই তিন থেকে চার ড্রপ এইটাকে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সুন্দর করে গাছে এই মুহূর্তে এই নভেম্বর মাসে দুবার স্প্রে করে বন্ধ করে দিন। আবার কখন করতে হবে এই প্রোটনটাকে সেটাকে আপনাকে জানিয়ে দেবো। ঠিক এই সময়টাকে করে দিন। আবার যখন করতে হবে, মানে বলে দিই একেবারে, যখন ফুলের কুঁড়ি দেখা দিয়েছে, অর্থাৎ গাছের কোনায় নতুন পাতা, এই পাতা ঝরে গেছে, নতুন পাতা বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় প্রোটন আরেকবার স্প্রে করে দিন। দেখবেন সুন্দরভাবে স্ত্রী ফুলের সংখ্যা কিন্তু আপনার গাছের অধিক পরিমাণে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তাহলে এই নভেম্বর মাসে আপনি পরপর দুবার স্প্রে করবেন। কখন স্প্রে করবেন? সকালবেলা স্প্রে করবেন, সূর্য যখন সামান্য তেজ থাকে অর্থাৎ উঠছে যে সময়, সেই সময়টাকে আমরা সকালবেলা ভোর টাইমে এটাকে করতে পারি। আইদার আমরা সকাল মানে সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্য অস্ত গেছে ঠিক সেই সময়ে আমরা এক লিটার জলে তিন থেকে চার ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকি নিয়ে গাছে স্প্রে করব এই নভেম্বর মাসে দুবার। তারপরে যখন গাছে ফুল আসতে শুরু করে দেবে তখন করব একবার। এইভাবে এই প্রোটনটাকে ইউজ করলে আপনার গাছে কিন্তু অধিক পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা পাবে, ফুল আসবে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যাটাকে আমার বেশি দরকার, যেটার থেকে ফলে কনভার্ট হবে। তাহলে এইটা গেল আমার গাছের পরিচর্যার কি খাবার দেবো সেটা। এছাড়া কি থাকবে? এছাড়া কিন্তু আপনার থাকছে যেটা, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখুন এই পাতা ঝরে যাচ্ছে, নতুন ফুল আসবে, নতুন পাতা আসবে, এই সময় কিন্তু আমার পোকার উপদ্রব আসবে, যেটা হচ্ছে লিপ মাইনার, যেটা হচ্ছে আমার ম্যাপ পোকা আমরা বলছি। তাহলে এই পোকার হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু স্প্রে অবশ্যই করতে হবে, কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। কী কীটনাশক স্প্রে করবেন? আপনার কাছে কি আছে? কাকা আছে, সুপার সোনাটা আছে, প্রোটন এই সরি আপনার ক্যাপ্টেন আছে, এস থ্রিমা আছে, বা আদার্স কোনো কিছু আছে, বা আপনার কাছে প্রোপেক্স সুপার আছে বা কনফিডর আছে। আমি কোনোটাই ছোটো করছি না, কারণ এই সময়ে এই গাছের ক্ষেত্রে যে কোনো একটা কীটনাশক অবশ্যই স্প্রে করে রাখবেন। তাহলে স্প্রে করলে আপনার যে পোকার যে উপদ্রব বা নতুন পাতা খাওয়ার লালসায় যারা ছুটে আসতে শুরু করে দেবে তারা কিন্তু স্টপ হয়ে যাবে। তাহলে গাছটাকে আপনার সুন্দরভাবে কন্ট্রোলের মধ্যে থাকলো। তারপরে কি থাকছে? ফাঙ্গিসাইড। অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যদি আমি ভিটামিন অর্থাৎ হাইড্রোন্যানো স্প্রে করি, ঠিক তার তিন থেকে চার দিন পরে কীটনাশক স্প্রে করব, ঠিক তার চার দিন পরে আমি আমার ফাঙ্গিসাইডটাকে স্প্রে করব। কোন ফাঙ্গিসাইড স্প্রে করব? আপনার কাছে যে ফাঙ্গিসাইড আছে। এই মুহূর্তে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনাকে পাল্টাতে হবে না। স্যাপ থাকে করুন, ব্লাইটক্স থাকে করুন, তবে ব্লাইটক্সটা করা সব থেকে বেস্ট, কারণ কপার ঘটিত গাছের লেবু গাছের ক্যাঙ্কার বা লেবু গাছের যে রোগগুলো ঘটে থাকে, কপার অক্সাইড এটা সবথেকে কিন্তু বেশি কার্যকারী। তাই ব্লাইটক্সটাকে যদি ব্যবহার করে থাকেন তাহলে খুবই ভালো কার্যকারী হবে। তাহলে ব্লাইটক্স স্প্রে করে দিলেন এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম উইথ স্টিকার, যা স্প্রে করবেন প্রত্যেকটার সাথে স্টিকার সহযোগে গাছে কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে আবার আরেকবার রিপিট করছি, আপনার জল দেওয়ার পরিমাণটাকে ঠিক রেখে দিয়ে দেখিয়ে দিলাম, পাতাটাকে ঝরিয়ে নিন, ঠিক সেই রকম পর্যায়ে হয়ে গেল জল দেওয়া, খাওয়ার দেওয়া, হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট দিচ্ছেন, যাদের কাছে নেই তাহলে কি দেবেন? সর্ষের খোলে জল দেবেন? ভুল করবেন। সর্ষের খোল কিন্তু প্রচণ্ড পাবে কিন্তু নাইট্রোজেন, নাইট্রোজেনের ভাগ যত বেশি হবে পাতা বেশি পরিমাণে হবে আর ফুলের পরিমাণটা কিন্তু কমে আসবে, যেটা স্ত্রী ফুলের সংখ্যা কিন্তু কমে আসবে। যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেন তার সাথে পটাশ অবশ্যই দিতে হবে, এটুকু খেয়াল রাখবেন। তাহলে এইবার খাবার দিলেন, স্প্রে করলেন, ওষুধ স্প্রে করলেন, কি কি ওষুধ বললাম, কীটনাশক যে ওষুধ আছে সেটা স্প্রে করলেন, আর কি করবেন, প্রোটোনত হরমোন স্প্রে করবেন, আর সেই সাথে আপনি করবেন ফাঙ্গিসাইড স্প্রে করবেন। পরপর এই জিনিসগুলোকে সুন্দরভাবে গাছে আপনার স্প্রে করুন এবং এই পাতাগুলো ঝরতে দিন। যত বেশি পাতা ঝরবে নতুন পাতা আসবে, জল বেশি দিলে পাতা ঝরবে না, আপনার কিন্তু ফুলের পরিমাণটা কিন্তু কমে যাবে। সেদিকে খেয়াল রেখে এইভাবে ট্রিটমেন্টটাকে করুন। আর বিশেষ কিছু নয়, গাছের গোড়া বেশি পরিমাণে যেন খোঁড়াখুঁড়ি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। যে রুটগুলোকে যে অবস্থায় বিস্তার করে আছে তার থেকে এই মুহূর্তে যেন কোনো রুট যেন না কাটা পড়ে, কোনো ডাল কাটা না পড়ে, কারণ ডাল যা কাটার ছাঁটাই প্রুনিং সেগুলো আগে আমরা করে ফেলেছি। তাই এই ভুলগুলো যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। জাস্ট এই নভেম্বর মাসের কি পরিচর্যা করবেন অনেকে জানতে চেয়েছেন, যার জন্য আবার রিপিট করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার লেবু গাছে অধিক পরিমাণে ফলন হোক এটাই আমি কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফোন নাম্বার জানেন না তাদের জন্যে আমার ফোন নাম্বারটাকে আবার বলে দিলাম, eight nine one zero four two nine seven four seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।